হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আজকে এই যে মাছ দেখেছো, সকালবেলায় মাছটা রেখেছি আজকে। এটা কি মাছ বলো তো?
তো বাইরের কাজটা সব কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। তো বাইরে সব কাজ সেরে মাছটা কেটে নিলাম, একবারে মাছটা কেটে নিয়ে ধুয়ে টুয়ে রেখে দিলাম। তো তারপরে এই যে ঘরে আসলাম, মুখ টুক দিয়ে হাত মুখ দিয়ে ঘরে চলে এসে জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম। নিয়ে এবার হচ্ছে এ দেখো বিছনা গুটানো হয়নি, দেখো এখনও বিছনা গুটাবো। আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি। তো আমি আর ছেলে এই যে উঠে পড়েছি, তোমার দাদা হয়তো কাজে চলে গেছে, তো আমি আর আমার ছেলে এখন চা খেয়ে নেবো। তো চায়ের জল বসিয়ে দিয়েছি, চায়ের জলটা ফুটুক, ততক্ষণে আমি বিছনাটা তুলে ফেলি।
মশারি খুলে দেবো?
মশারি তুলে দেবা? দাও। তো আমার ছেলে বলছে মা মশারিটা আমি তুলে দেবো, বলছি দাও মশারি তুলে। তো সকালবেলা মোটামুটি কাজ বাজকে কমপ্লিট। তো সবটা আর তোমাদের সঙ্গে ঝাড়বেলাটা দেওয়া ওগুলো শেয়ার করলাম না, বাসন টাসন ধোয়া, মাছ ধোয়া। মাছটা যেহেতু রেখেছি, তাই আমি বলছি যা গরম, মাছটা আগে কেটে ধুয়ে রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে। তো মাছটা কেটে আমি ভালো করে ধুয়ে রেখে দিলাম। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগে। আর সবাই আর যে সবাইকে আমার সব বন্ধুদের জানাই শুভ সকাল, না শুভ সকাল, একটা মিষ্টি সকালের ভালোবাসা সবার জন্য আমার পক্ষ থেকে। তো চলো বিছনাটা গুটিয়ে নিই, তারপর হচ্ছে চা খাবো। চলো। তো এখানে দেখো আমার এই যে চায়ের জল ফুটছে, তো চায়ের জলটা বসিয়ে দিয়ে গেছিলাম, চায় যে চায়ের জলটা ফুটছে। তো কে কে চা খাবে বন্ধুরা চলে আসো আমাদের বাড়িতে, ঠিক আছে? এই যে গরম গরম চা করে নিয়ে চলে এসেছি, একদম গরম গরম, তোমাদের সবার জন্য, শুধু আমাদের জন্য, সবার জন্য চলে আসো চা খেতে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো,
আর চাটা একটু ভিডিও তুলে নি। আহা, কি চা!
তো চলো চাটা এবার খেয়ে নিই, তারপর হচ্ছে রান্না বান্নার দিকে যাবো। তো কী রান্না বান্না করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো দেখো এতগুলো জামা কাপড় ভিজে এগুলো মেলে দিই, চলো কালকে শুকায়নি, বৃষ্টি হচ্ছিলো বলে সেগুলো মেলে দিই। আর বাইরে দেখো সকাল সকালে এতটা রোদ্দুর, তাহলে গরমটাও কিরম পড়বে বলো দেখিনি আজকে, বেতাল গরম পড়বে আজকে। ভাই কোথায় গেছে?
সকাল সকাল যদি এত রোদ ওঠে, চলো জামা কাপড়গুলো তো মেলা, এবার হচ্ছে তরকারি টরকারি কেটে নিতে হবে। তো কি রান্না করি, চলো একটা জিনিস এনেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কি বলো এগুলো, তোমরা আশা করি তোমরা চেনো সবাই। এগুলো কি? তা দেখো একদম টাটকা, কেমন লাগছে দেখতে বলো। হ্যাঁ, এগুলো হচ্ছে শাপলা, তোমরা তো চেনো, আমি জানি চেনো অনেকেই। তো এটাই আজকে রান্না হবে। যে দুয়াটে নিয়ে নিয়েছি, তো এটা এখন বেছে নেবো, তারপরে হচ্ছে রান্না বসাবো। আর সকালে তো তোমরা দেখেছো ওই যে মাছ নিয়েছি, বড় ভোলা মাছ। তো তোমরা এগুলো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এগুলো বাছতে কুটতে টাইম লাগবে, ওই জন্য একবারে কুটে বেছে নিয়ে তারপর হচ্ছে রান্না বসাবো। আজকে যেহেতু রবিবার, কারোর স্কুল নেই, তোমার দাদাভাইও কাজে বেরিয়ে গেছে, তাড়াহুড়োর কিচ্ছু নেই। তো চলো এগুলো বেছে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এদিকে দেখো আমি তরকারি টরকারি কেটে নিয়ে রান্না কিন্তু দুপাশে দুটো বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, এই যে ভাতটা উপর করে দিয়েছি। আর এদিকে দেখো দুপাশে দুটো তরকারিও কিন্তু বসিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে যে শাপলা, দেখলেই তো তোমরা যে আজকে শাপলা কিনেছি, তো সেই শাপলাটাই এই যে হচ্ছে, দেখেছো। আর এখানে হচ্ছে এই যে মাছ পাতুরি। তো মানে লাইটের জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না যদিও। তো এই দেখো এটা হচ্ছে মাছ পাতুরি, ঠিক আছে। তো মাছ পাতুরিটাও এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিয়েছি। আর এখানে এই যে শাপলাটা হচ্ছে। তো রান্না তো প্রায় কমপ্লিট। আজকে এই রান্না কিন্তু আর কিচ্ছু করিনি আজকে, এই মাছ পাতুরি আর শাপলা। তো এই হচ্ছে রান্না বান্না। তো চলো এবার দেখো রান্না করতে করতে বাইরে কিন্তু বৃষ্টি নেমে পড়েছে। এই দেখো, দেখেছো রান্না করতে করতে দেখো বৃষ্টি চলে এসেছে, একদম ওদিকে অন্ধকার হয়ে আসছে, মানে জোরদার হবে বৃষ্টিটা বোঝাই যাচ্ছে। তো এবার হচ্ছে রান্না তো প্রায় শেষ, আবার হচ্ছে এই যে জলের জায়গা রেডি করে রেখেছি, তো জল আনতে যাব। আর রান্নার বাসন দুটো অল্প দুটো হয়েছে, কলপারে রেখে এসেছি এগুলো। দেখো বালতি বাসন সব রেখে এসেছি, এগুলো ধুয়ে জলটা আনতে হবে। তার দেরি করলে হবে না, এ কখন থামবে জানি না, এই ভিজে ভিজেই কাজগুলো করে নিতে হবে।